আজকে চলে আসলাম আমাদের বাড়ির ছাদে। ছাদের মধ্যে যে বাগানগুলো করা হয়েছে এটা নিয়ে একটা ভিডিও বানাইতে, কারণ বর্তমানে আমাদের বাংলাদেশে জায়গার যে সংকট, সবজি উৎপাদনে আমরা যে বিষ সার এগুলো প্রয়োগ করি বেশি বেশি উৎপাদনের জন্য, এতে আমাদের শারীরিক অনেক ক্ষতি হইতেছে। আজকে আমি এরকম যাদের ছাদ আছে বা বাসাতে বাড়িতে অনেক স্পেস আছে খালি, যেখানে আপনারা সবজি চাষ করতে পারবেন, তাদের জন্য উৎসাহিত করার জন্য তাদের উৎসাহিত করার জন্য আজকের এই ভিডিওটি। এই ভিডিওটি দেখে অনেক উৎসাহিত হবেন যে ছাদের বাগানে সবজি চাষ করে কতটা সংসারের মানে বাজার খরচ থেকে খরচটা বাঁচানো যায় এবং কতটা স্বাস্থ্যসম্মত এবং সার বিষমুক্ত সবজি উৎপাদন করা যায়, যেটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার। আজকে সেই জন্যই এই যে দেখেন এখানে ঢেঁড়স, এটা একটা, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, বা আপনি চাইলে ড্রাম বা পুরনো বালতি, যেমন যে রং করে তারপর যে বালতিগুলো খালি হয়, এই বালতির মধ্যে মাটি দিয়ে এভাবে আপনি ব্যবস্থা করে নিতে পারবেন। দেখেন কি সুন্দর ঢেঁড়সের গাছে ফুল ধরছে। এ হচ্ছে আমার বাগিনা ফারহান, ছোট বোনের ছেলে। ও এই গাছগুলোর মধ্যে পানি দেওয়ার জন্য খুব আনন্দ বোধ করে। পানি দিতে আসলে ও দৌড়ে এসে মগ বা যেটাই পায় ও দৌড়ে নিয়ে যাবে, নিয়ে গিয়ে ও পানি দিতে চেষ্টা করবে। এই দেখেন ওইভাবে ট্যাপ ছাড়ে। ঠিক আছে, হয়েছে হয়েছে, তুমি বেশি ওইলা নিতে পারতা না, এই তো ঠিক আছে। দেখেন বন্ধ কিভাবে করে। হ্যাঁ আনো। ইস, অনেক ভারী, তাহলে পানি ফালাই দাও, এখানে ফালাও, এখানে ফালাই দাও।
বাড়ি। কোথায়?
হয়েছে হয়েছে, এবার নিতে পারবা। হয়েছে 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 হয়েছে, এবার নিয়ে আসো, আনো। হ্যাঁ গাছে পানি দিবা, হ্যাঁ দাও দাও, কোন গাছে দিবা? এই গাছে দাও, এই গাছে পানি কম, এখানে দাও।
ওকে ওকে, আর দিতে হবে না, আর দিতে হবে না। হ্যাঁ ঠিক আছে, রাখো এখানে রাখো। থাক থাক থাক, না লাগবে না তো, আর দরকার নাই, আর দরকার নাই। হয়েছে হয়েছে হয়েছে। এটার মধ্যে দাও, এটার মধ্যে, এটার মধ্যে দাও, এটার মধ্যে দাও। তুমি তো জামার মধ্যে ময়লা বাড়াই লিতেছ। দাও দাও, ঢালো। হয়েছে হয়েছে, যাও, হয়েছে, থাক থাক। এই যে এখানে একটা লাউ গাছ, লাউ গাছে দেখেন কত সুন্দর ফুল আসছে। এইখানে একটা টমেটো গাছ। টমেটো কিন্তু শীত সিজন ছাড়া আমাদের দেশে স্বাভাবিকত টমেটো চাষ করা যায় না। আর ছাদের মধ্যে আপনি চাইলে কিন্তু বছরের যে কোনো সময় টমেটো চাষ করতে পারবেন। আর একটা ঢেঁড়স গাছ, এখানে আরেকটা ঢেঁড়স গাছ। চাইলে বাজার থেকে কিন্তু এরকমের ভাঙা ছোড়া ক্যারেট কিন্তু কিনে নিয়ে আসতে পারবেন। ক্যারেট কিনে নিয়ে এসে আপনি সেই ক্যারেটে গোবর, তারপর মাটি, তারপর কিছু সার মিক্স করে এরকম ভাবে বানায় নিতে পারবেন, বানায় তারপর চাষ করতে পারবেন। এইখানে আরেকটা গাছ আছে দেখেন, এটা হচ্ছে লাউ গাছ। এই গাছের এই গাছের গোড়ার সাথেই এটার বীজ রোপণ করা হয়েছিল, পরে এখান থেকে এটা বড় হয়ে ওইদিকে চলে গেছে। পাশে আরেকটা দেখেন নতুন বড় হচ্ছে। এগুলো যদিও বলা হয় যে আমি করছি, সম্পূর্ণ ভুল হবে, কারণ আমার এগুলো করার মতন সময় বা মন মানসিকতা হয়ে ওঠে না, কিন্তু মাঝে মধ্যে এসে দেখি অস্থির সুন্দর। ও ও নানার সাথে এগুলোতে পানি দেওয়া পরিচর্যা করার জন্য খুব ব্যস্ত থাকে। ও নানার মতো খুব পছন্দ করে। এইখানে অনেকগুলো হয়েছে, এগুলোর মধ্যে একদম কোনো প্রকার বিষ সার কোনো কিছু প্রয়োগ করা হয় নাই।
ছাদের মধ্যে যে কয়টা ঢেঁড়স ঢেঁড়স গাছ আছে সবগুলো ঢেঁড়স একসাথে করলে প্রতি সপ্তাহে একটা ঢেঁড়সের তরকারি রান্না করা যায়। তদ্রূপ এখানে যে চাল কুমড়া আছে, এই চাল কুমড়া প্রতি সপ্তাহে একটা করে খাওয়া যায়। তারপর এখানে আছে বেগুন, বেগুন গাছে ফুল ধরছে। সব মিলিয়ে একটা পরিবারের বাজারে যা লাগে তা কিন্তু ছাদের বাগান দিয়ে করা যায়, ছাদের বাগান দিয়েই কমপ্লিট করা যায়। এদিকে এই যে দেখেন একটা বেগুন ধরে রাখছে গাছের মধ্যে, ধরা আছে, আরো ফুল হয়েছে। এর সাথে আবার এটা কি গাছ আমি নিজে চিনিও না, মাত্র হইতাছে। এই যে এখানে আরেকটা আছে সিম গাছ, সিম গাছে দেখেন ফুল ধরছে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সবাই অবসর সময়ে প্রতি জায়গায় এইভাবে সবজি রোপণ করবেন, এতে অনেক ফরমালিন মুক্ত, বিভিন্ন ধরনের বিষ মুক্ত সবজি খাইতে পারবেন, যেটা স্বাস্থ্যের জন্য অনেক উপকার।